মুর্শিদাবাদের লালগোলায় পদ্মা নদীর উপরে নৌবন্দর চালু হয়েছিল ঢাকঢোল পিটিয়ে, কিন্তু প্রায় 2 বছর হয়ে গেল উদ্বোধন হলেও আজও চালু হলো না বন্দর। তাই আক্ষেপের সুর গ্রামের বাসিন্দাদের মধ্যে। একদিকে লালগোলা, ওপারেই আছে বাংলাদেশ। পণ্য পরিষেবার কথা মাথায় রেখেই তৈরি করা হয় এই নৌবন্দর। 58 বছর আগে এ পথে বাংলাদেশ ভারতে পণ্য আনা নেওয়া বন্ধ হয়। এরপর থেকে পণ্য আনা নেওয়া হতো সড়ক ও রেলপথে। এতে উভয় দেশের পণ্য পরিবহনের খরচ বেশি হতো। সুলতানগঞ্জ নৌবন্দরের মাধ্যমে ভারত থেকে পণ্য আমদানিতে সময় ও খরচ দুটোই কমার আশা ছিল। তাতে লাভবান হওয়ারও সম্ভাবনা ছিল দুই দেশের ব্যবসায়ীদের। বাংলাদেশের রাজশাহী থেকে মুর্শিদাবাদের ধুলিয়ান পর্যন্ত 78 কিলোমিটার একটি নৌপথের অনুমোদন থাকলেও পদ্মার নাব্যতা সংকটের কারণে কার্যকর করা হয়নি। ফলে রুটটি সুলতানগঞ্জ থেকে ময়া নৌবন্দর পর্যন্ত সংক্ষিপ্ত করা হয়। আড়াআড়িভাবে 20 কিলোমিটার পদ্মা নদী পাড়ি দিয়ে পণ্য আনা নেওয়ার সিদ্ধান্ত হয়। এই নৌবন্দর চালুর ফলে বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থানের সুযোগ ছিল। যদিও গ্রামের বাসিন্দারা আজ অখুশি, কারণ নৌবন্দর নিয়ে যে আশা ছিল তা থেকে আশাহত হয়েছেন সকলেই।
এই বন্দরটা হয়েছিল তখন আমরা এলাকার মানুষরা একটা উৎসাহী ছিলাম যে যা হোক নতুন একটা বাণিজ্যিক কেন্দ্র চালু হবে। বাংলাতে এমনিতে তো কোম্পানির সেরকম কোনো ব্যবস্থা নেই, শুরু বা কেউ যদি আসতে চেয়েছে বাধা দিয়েছে পার্টির তরফ থেকে, সেগুলো চলে গেছে। এর জন্য পার্টির লেভেল থেকে কোনো ক্ষতি যদিও বা না হয়, জনসাধারণের ক্ষতি অবশ্যই হয়েছে। জনসাধারণ বাংলার মানুষ, বিশেষ করে বাংলা তথা মুর্শিদাবাদের মানুষ, বিশেষ করে মুর্শিদাবাদের মানুষ বেশি ভুক্তভোগী। ওদেরকে বাইরে কাজ করতে যেতে হয়, আমরাও যাই, আমিও বাইরে যাই। যদি নিজের রাজ্যে যদি কাজ পেতাম বা এই বন্দরটা যে করেছে, এই বন্দরটা যদি চালু হয়ে যেত, যেমনটা ইনভেস্ট করে করেছে তেমনটা যদি এটা উদ্বোধন করে যদি চালু করে দেওয়া হতো, তাহলে হয়তো কাজ আমরা পেতে পারতাম বা আরও অনেক মানুষের পেত। সেরকমটা করেনি। এটা প্রজেক্ট যা হোক শো লোককে দেখিয়ে করে রেখেছে, এখনও পর্যন্ত চালু করার সিদ্ধান্ত নেয়নি। কবে নেবে সেটা সরকারের ব্যাপার, সরকার জানে কোম্পানির সঙ্গে কীভাবে কথা হচ্ছে।
লালগোলার মানুষ যারা বেকার, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। কিন্তু আমরা দেখলাম যে লক্ষ লক্ষ কোটি টাকা সরকারের খরচ করে দেওয়ার পরে এখন পর্যন্ত বন্দরের কোনো অগ্রগতি হয়নি। শুধু কেন্দ্র সরকারের নেতা মন্ত্রীরা এসছে, তারা উদ্বোধন করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করেছে, করে আর এক ইঞ্চি কোনো কাজ এগায়নি, ওইভাবেই পড়ে আছে। সাধারণ মানুষের জমিগুলোকে তারা নিয়েছে, এখন পর্যন্ত তাদের, আমাদের কাছে যা খবর, তাকে যা লিজে নিয়েছে সে লিজের টাকাটাও পরিশোধ করছে না। এইভাবে পরিস্থিতি হয়ে আছে। আর বন্দর এখানে হতে গেলে গঙ্গার পাড়, গঙ্গা নদী যা আমাদের পদ্মা নদীর যা পরিস্থিতি, সে পদ্মা নদীর পাড় বাঁধাতে হবে। আমরা এই পদ্মা নদীর পাড়ও এখন পর্যন্ত ঠিকঠাক রাজ্য সরকার বা কেন্দ্র সরকার বাঁধার কোনো উদ্যোক্তা গ্রহণ নেয় না।
আদৌ এই নৌবন্দর চালু হবে কিনা সেই প্রশ্নের উত্তর খুঁজছেন এলাকার মানুষ। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.